আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে শুক্রবার, আমার ছেলের বন্ধের দিন। তো আমার ছেলে আজকে বন্ধের দিন কি কি করে, কিভাবে সময় কাটায়, কোথায় কোথায় যায় আর আমি কি কি করি সব এই ভিডিওটিতে দেখতে পাবেন। তো সবাই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে আবেদ সকালে নাস্তা করতেছে, শুক্রবারের সকাল, একদম গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিয়েছে। খাও, ভালোভাবে খাও একদম। আজকে সকাল প্রায় 9টা বেজে গেছে, আর সকালে নাস্তা করতে করতে এখন নাস্তা করে যাব। কোথায় যাব?
বড় বাসায়।
আর
মামা।
আজকে দুই বাসায় বেড়াবো। তাড়াতাড়ি করো। আর এদিক দিয়ে আমি বিছানা টিছানা মোটামুটি গুছিয়ে নিয়েছি। সকালবেলা ভাইয়ের বউ ফোন দিছে, আজকে সকালবেলা গরম গরম খিচুড়ি খাওয়া হবে। শুক্রবারের দিনে আমরা এরকমই সবাই মিলে আর কি মজা করি, এক এক সময় এক এক বাসায় গিয়ে। সকালবেলা আজকে খিচুড়ি নাস্তা হবে। তাড়াতাড়ি করো।
আগে বড় বড় বাসায়, তারপর বড় বাসায়।
না, আগে তোমার মামার বাসায়।
আগে মামার বাসায়, তারপরে।
তাড়াতাড়ি খাওয়া শেষ করো। লিফটের জন্য অপেক্ষা করতেছি ভাইয়ের বাসায়। এই যে লিফট এসে পড়ছে। পাঁচতলায় আমার ভাইয়ের বাসা। এই যে আমরা খিচুড়ি খাচ্ছি, এই যে আবিদও খিচুড়ি খাচ্ছে। বিসমিল্লাহ। এই দেখেন সবজি খিচুড়ি লেবু দিয়ে। এই যে এখন আবিদ আর মামার বাসা থেকে আর বড় আম্মুর বাসায় যাচ্ছে দুপুর টাইম। একটু পরে নামাজের সময় হবে, আবিদকে নিয়ে যাচ্ছি। আমার বড় ভাগিনার সাথে নামাজ পড়বে। এটা যে ভিতরে শর্টকাট রাস্তা। শুক্রবার হইলেই মানুষ খুঁজতে হয় আমার, যে আবিদ কার সাথে নামাজে যাবে। এই যে আবিদ দেখাচ্ছে এই মসজিদে নামাজ পড়তে আসে আর ভাইয়ার সাথে দোতলায়।
আমার ছেলেটা কবে বড় হবে, একা একা নামাজে মসজিদে যাইতে পারবে?
কদিন পরে ক্লাস 4 উঠবো একে
ক্লাস 4-এ উঠলে একাই যেতে পারবা? এই যে আমার ছেলে বলতেছে ক্লাস 4-এ উঠলেও একাই যাইতে পারবো।
না, ক্লাস 5।
5। আমার ছেলের সাহস আছে। এই যে আমার বোনের বাসা এসে পড়েছি। হ্যাঁ
এই দৌড়াই।
আচ্ছা চলো। হাবিত আগে গেছে, চলে যেতেছে। এই যে আমরা এসে পড়ছি। এই যে আমার বোন রান্না বান্না করতেছে, মনে হয় মুরগির কলিজা মাংস রান্না করতেছে। এই যে মুরগির মাংস রান্না করতেছে আলু দিয়ে, আলু মনে হয় কেবল দিয়েছে। ঢেকে দাও। ভাত রান্না করবে। যে ভাগ্নের জন্য মাংস পিঠা বানানো হবে। আমি আমার বোনের মাংস রেডি করে দিচ্ছি শেষে, আমার হাতের পিঠা খাবে। এইভাবে একটা একটা করে থেতো করব। ভোলায় আগেও আপনাদের দেখানো হয়েছে কিভাবে মাংস আমি থেতো করি। আমার বোন বলতেছে তোর হাতের পিঠা ভালো হয়, বানিয়ে দে। আপনারা সাথেই থাকুন। এই যে সব মশলা মাখিয়ে নিয়েছি মাংসের মধ্যে, তেল গরম করতে দিয়েছি, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, এগুলো ভাজবো এখন। তো এখন ভাজা শুরু করব। দিয়ে দিচ্ছি এই যে আস্ত জিরা, এই যে তেজপাতা, এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন আস্তে আস্তে পেঁয়াজগুলো ভাজবো, বাদামি কালার হওয়ার আসার আগ পর্যন্ত। এই যে মাংস ভাজা হয়ে গেছে। এই যে এখন চালের গুঁড়ি দিয়ে এই যে আটা খুলে নেব। কাই পানি বলক এসে গেছে। এই যে অল্প করেই একদম আটা খুলে নিলাম, মানে কাই। এখন ঢেকে দেব। এই যে চুলার আঁচও কমিয়ে দিয়েছি। এই যে দেখেন অল্প স্বল্প পিঠে বানানো হয়ে গেছে। এই যে আমি সবগুলো পিঠে বানিয়ে দিয়েছি। এই যে দেখেন, আর এই যে আমার বড় বোন ভাজতেছে, আর এই যে মাংস একটু বেঁচে গেছে। এই যে Abid পিঠা খাইতেছে আর মোবাইল দেখতেছে, আর ভাইয়া শুয়ে আছে। Abid, পিঠা কেমন হয়েছে? না বুঝাই মজা হয়েছে? তাড়াতাড়ি খাও, বাসায় যেতে হবো। এই যে Abid রেডি টেডি হয়ে বের হয়েছে। আহা গেলাম, যাই চলো। এই যে আমরা বাসায় যাইতেছি, সাইড দিয়ে হেঁটে যাওয়া Abid. এই যে এখন বাসায় চলে যাব। নিচের দিকে তাকায় হাঁটবা। এই যে দেখেন আমরা আসার সময় ব্যাংক কিনে নিয়ে আসলাম। দেখাও ব্যাংক। এই যে দেখেন ব্যাংক, এটার মধ্যে Abid টাকা রাখবে।
টাকা রাখবো
কয় টাকা রাখবা আজকে প্রথম?
100 100।
100। তুমি টাকাও চিনো। এই যে 100 টাকাও দেখছে। ও এ টাকা রাখবা? রাখো দেখি, বিসমিল্লাহ বলে আজকে তুমি রাখো। ওইভাবে না, টাকা ছোট করে ভাঁজ করে রাখতে হয় ব্যাংকে। আরেকটা ভাঁজ করো, ওইভাবে না, এইভাবে লম্বাভাবে। হ্যাঁ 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 রাখো, বিসমিল্লাহ বলে রাখবা। হ্যাঁ,
বিসমিল্লাহ।
এই দেখেন আমার ছেলে টাকা রাখতেছে। এ টাকা দিয়ে কিন্তু ব্যাংক ভর্তি হবো। খুশি Abid অনেক।
একটা কিন্তু বের করে দেবো না, টাকা বের করতে পারবো না, কিছু করতে পারবো না।
না
এটা এমনি সাজিয়ে রাখবো।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি সাজায় রেখো। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হয়েছে।